দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে 1945 সালে। কে জানত এত বছর পরেও টিকে আছে ওই বিশ্বযুদ্ধে নিহত সৈনিকদের মরদেহের অংশ। এখনও সেই দেহাবশেষের অপেক্ষায় আছে পরিবার। বাংলাদেশে জাপানি সৈনিকদের দেহাবশেষ তুলে নিজ দেশে নিতে চলছে খনন কাজ। পাওয়া গেছে অনেকের মরদেহের অংশ। কুমিল্লার ময়নামতি ওয়ার সিমেন্ট্রিতে যুদ্ধ সমাধিতে গিয়ে দেখা গেছে এমন চিত্র। খোঁজ নিয়ে জানা গেছে, দীর্ঘদিন ধরে জাপানে তাদের সৈনিকদের দেহাবশেষ নেয়ার আন্দোলন চলে আসছে। সম্প্রতি বাংলাদেশ সরকারের সহযোগিতায় সারা দেশে বিভিন্ন স্থান থেকে জাপানিদের দেহাবশেষ নেয়ার জন্য খনন কাজ শুরু হয়। সর্বপ্রথম কুমিল্লার ময়নামতি ওয়ার সিমেন্ট্রি যুদ্ধ সমাধি থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত 24 জন জাপানি সৈনিকের দেহাবশেষ উদ্ধার কাজ শুরু হয়। সেগুলো নেওয়া হবে জাপানে। ফরেন্সিক পরীক্ষার পর আত্মীয়দের কাছে নেওয়া হবে সেসব জাপানি দেহাবশেষ। পরে সেগুলো রাষ্ট্রীয় সম্মানের স্মৃতি হিসেবে সংরক্ষণ করা হবে। 12 নভেম্বর জাপানের পক্ষ থেকে 7 সদস্যের একটি ফরেন্সিক বিশেষজ্ঞ দল কুমিল্লার ওয়ার সিমেন্ট্রিতে আসেন। 13 নভেম্বর তারা খনন শুরু করেন। বিশ্বযুদ্ধের সময় অক্ষয় শক্তি ছিল Germany, Japan, Italy, Hungary, Romania ও বুলগেরিয়া। সে সময় চেনার জন্য জাপানিদের মরদেহগুলো একসঙ্গে কবর দেয়া হয়। সেখানেই শুধু খনন কাজ করছে তারা। এখন পর্যন্ত সেখানে 17 থেকে 18টি কবর খনন করা হয়েছে। এর মাঝে ভিন্ন ভিন্ন প্রায় 10 জনের দেহাবশেষ অংশ পাওয়া গেছে, যার মাঝে দুজনের শরীরের পূর্ণাঙ্গ অংশ উদ্ধার করা হয়েছে। বিশেষ করে বুকের হাড় ছাড়া প্রায় সব অংশের হাড় মিলেছে। Desk report, metro TV.